এই হচ্ছে গিয়ে আমাদের সেই বহুল প্রতীক্ষিত হান্ডি বিফ। আরে বাবারে, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি তাকওয়া খানা পিনা। এটা হচ্ছে মিরপুর 2 নাম্বার। বাইরে অনেক বৃষ্টি, এই জন্য ভেতরে চলে আসলাম। অনেক বৃষ্টি না, আসলে আমি একটু হালকা ছিটা ফোটা বৃষ্টি আমার গায়ে আসতেছিল। তাকওয়া খানা পিনাটা হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেটের অপোজিটে, 5 নাম্বার গেট এটা না? আচ্ছা, স্টেডিয়ামের 5 নাম্বার গেটের অপোজিটে যে রোডটা ঢুকছে, এই রোডে যে হিজবুল্লাহ কি পুরীর দোকান আছে, তাকওয়া খানা পিনা আছে, আরো কয়েকটা দোকান টোকান আছে। এইখানে আসার মূল কারণ হচ্ছে এই যে এটা দেখেন আপনারা, হান্ডি বিফ 120 টাকা হান্ডি বিফ, আর উপরে আছে নিহারি 140 টাকা। আর এগুলা কি দিয়ে খাবেন? রুমালি রুটি, ওই যে রেডি হচ্ছে এখানে, ওই যে দিয়ে দিল। এটা হচ্ছে রুমালি রুটি, একেবারে পাতলা একটা রুটি, কাগজের মতো। তো এইটা দিয়ে আপনারা হান্ডি বিফ আর নিহারি খাবেন। আমরা একটু হান্ডি বিফটা দেখবো। হান্ডি বিফের দাম তো এখানে লেখাই আছে 120 টাকা, নিহারির দামও লেখা আছে 140 টাকা, রুমালি রুটি পার পিস 10 টাকা করে। ঠিক আছে, চলেন একটু দেখি রেস্টুরেন্টটা কখন কি খোলা হয় না হয় সবকিছু আমরা জেনে নিব। একটু দেখি ভাইয়া। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের সেই বহুল প্রতীক্ষিত হান্ডি বিফ, অথবা এটার নাম কিন্তু আপনারা মটকা বিফও দিতে পারেন, তাই না? রান্না হয় মটকায়, মটকা বিফ। একটু নিহারিটা দেখি ভাইয়া, যে কোনো একটা উঠাইলেই হবে। আরে বাবারে, দিশাদ, রাজশাহীর কিছুর কথা মনে পড়ছে নাকি?
হ্যাঁ, মনে পড়তেছে ভাই।
আজকে তোমার ক্রেভিং কমানোর জন্য এখানে নিয়ে আসা হচ্ছে। কবজি, কবজি ডুবায় কি খাবি? নেহারি। ওকে, তাহলে তো তোর উচিত ওইটার ভিতরে হাত ঢুকায় দেয়া, দিয়ে খাওয়া আর কি। ঠিক আছে, এই যে হান্ডি বিফ যেটা দেখলেন, এটা মেইনলি ইয়েতে হয়, ইন্ডিয়ান বিহার অঞ্চলে। এই খাবারটার নাম সম্ভবত ওরা বলে হচ্ছে চাম্পারন, হ্যাঁ, আর এটা মাটন দিয়ে করে। হ্যাঁ, আবার অনেক সময় এটা বিফ দিয়ে যখন করে তখন এটার নাম আহুনা বিফ, হ্যাঁ, এরকম একটা ইয়ে করে। তো এটা দেখার পরে এটা মানে বিভিন্ন ইউটিউব চ্যানেলে এটা আসছে যে অমুক অঞ্চলের এই খাবারটা খুব স্পেশাল। এরপরে বাংলাদেশে কয়েকটা হোটেল এটা শুরু করছে। ইতিমধ্যে আমরা একটা হোটেলে খাইছি, সেটা হচ্ছে আবেশ হোটেল, মিরপুর 2 নম্বরের। হ্যাঁ, আর এটাও কিন্তু মিরপুর 2 নম্বরে, এটা মেইন রোডের সাথে কাছে। আরও এখানে আমরা এখনো খাই নাই, সুযোগ হয় নাই, আজকে খাবো। আগেরবার ভাত দিয়ে খাইছিলাম, আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, কিন্তু আজকে এটার কালার টালার দেখে আমার যেটা মনে হচ্ছে যে এটা মনে হয় আমার কাছে ভালো লাগবে। দেখা যাক, আল্লাহ ভরসা। তো আমরা একটা নিহারি নিব, একটা হান্ডি বিফ নিব, আর দুইটা রুমালি রুটি, ঠিক আছে? ওকে, তো চলেন আমরা বসি, বসে তারপরে খাবার টাবার আসুক, তারপরে বাদ বাকি কথাবার্তা হবে। আচ্ছা, ওনাদের হচ্ছে এই হান্ডি বিফ এবং নিহারির পাশাপাশি পাশেই একটা দোকানে আবার এখানে ইয়ে পাওয়া যাচ্ছে, চিকেন তাওয়া।
চিকেন তাওয়া।
একটু দেখান, নাড়ায় দেখান একটু। এটা কি আপনারা প্যাকেজ বিক্রি করেন না?
জি জি, একটা রুমালি রুটি আর চিকেন সহ 50 টাকার প্যাকেজ।
50 টাকাটা না? একটা রুমালি রুটি আর চিকেন সহ 50 টাকার প্যাকেজ। মানে যদি ওইখানে মানে খাইতে না চায় তাহলে চাইলে এখানে এসে খাইতে পারবে, পাশাপাশি দোকান। যাই হোক, আমরা আজকে কিন্তু এটা ট্রাই করতেছি না, আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে ওই ইয়েটা, হান্ডি বিফ এবং নিহারি। হ্যাঁ, তো চলেন আমরা পাশের দোকানে যাই। এখানে কিন্তু এই চিকেনটা যখন খেতে আসবেন তখন কিন্তু আপনার বসে খাওয়ার ব্যবস্থাটা নাই, এটা ওই যে বাইরে যেমন দাঁড়ায় খাচ্ছে ওরা, হ্যাঁ, এই যে এইভাবে রেডি করে দিবে, তারপরে এইভাবে বাইরে আপনার দাঁড়ায় দাঁড়ায় খাইতে হবে। হ্যাঁ, তো এখানে কিন্তু বসার জায়গাটা নাই, বসতে হইলে আপনার ওই যে হান্ডি বিফ অথবা নিহারি খাইতে হবে। আবার সামনে চলে আসছি, একটু হাতটা ধুয়ে আসলাম, কারণ আমাদের মনে রাখতে হবে কোভিড কিন্তু এখনো যায় নাই। হ্যাঁ, যাই হোক, দেখেন এখানে যে খাবারটা দেওয়া হয়েছে পরিমাণটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে। 120 টাকা হিসাবে, 120 টাকা নর্মাল দোকানেও তো এতগুলো গরুর মাংস দেয় না, দেয় 120 টাকায় রে বিশাল। কোন জায়গায় যেন আমরা 3-4 টুকরা গরুর মাংস পাইলাম কয়দিন আগে। আরে চুইঝাল চুইঝাল যাবার এসে ভুলে যাস কেন এত তাড়াতাড়ি। আচ্ছা, রুটিটা কিন্তু কঠিন লেভেলের পাতলা, এই দেখেন, এটা যখন ছিঁড়বো তখন একটা কড়কড় শব্দ হবে, পুরাটাই না, যেটা একটু কুড়মুড়ে হয় ওইটা শব্দ হয়।
কি আর খাবো বলেন। বিসমিল্লাহ। বাহ, বেশ সফট তো। এটার টেস্ট কিন্তু আবেশ হোটেলের থেকে সম্পূর্ণ আলাদা। এটা অনেকটা লাল ভুনার মতো হচ্ছে, সাথে রসুন দেওয়া আছে। আচ্ছা, এটা কি সরিষার তেলে করেন না আপনারা? না, সরিষার তেলে? সরিষার তেলের ওরকম প্রকট কোনো স্মেল আমি পাই নাই। সরিষার তেলের সাথে কি সয়াবিন তেলও দেয় মিক্স না? এই জন্যই প্রকট স্মেলটা আসে নাই। আমি একটু রসুন নিয়ে নিছি। এই রেস্টুরেন্টটা খোলা পাবেন দুপুর 1টা থেকে রাত 11টা পর্যন্ত। ভাই ওনাকে দেন। আমাদের সাত্তার ভাইয়ের মনে লাড্ডু ফুটতেছে, লাড্ডু। কি কারণে জানেন? কারণ হচ্ছে আমরা ময়মনসিংহ যাওয়ার একটা সিদ্ধান্ত নিছি। সাত্তার ভাইয়ের বাড়ি হচ্ছে জামালপুর। উনি চিন্তা করতেছে যে যদি যাই তাইলে তো জামালপুর একবার যামই, আর গেলে বাইরে যেমনে হোক করে একবার বাড়ি পর্যন্ত নেব। নেওয়ার পরে ভাই এতদিন পরে বাড়ি আসছি, একদিন একটু থাইকা যাই, ঠিক আছে? দেখা যাবে ভাবি এসে বলতেছে যে কতদিন পরে দেখলাম লোকটারে, একটা রাত যদি না থাইকা যায় তাহলে কি হয়? হ্যাঁ, বাট আমরা সাত্তার ভাইকে কিন্তু থাকতে দিব না, কারণ আমরা খুব অল্প সময় নিয়ে যাব। এই জাস্ট ভাবির সাথে দেখা করার সুযোগটা দিব, ঠিক আছে না স্যার? এটা কিন্তু খুব বেশি ঝাল না, এটা এই 6-7 বছরের বাচ্চারাও খেতে পারবে। ঝালের পরিমাণটা বা ঝালের লেভেলটা বেশ কম। লেবু দিছে, লেবু একটু নেই।
আচ্ছা, এই মাংসের মধ্যে কিন্তু আপনারা চর্বি পাবেন, দেখেন এই যে এটা চর্বি, এই যে এই জায়গায় আমি আরেকটা চর্বি পাইছি, এবং কিছু কিছু মিটের সাথে চর্বি লেগে থাকে আর কি, একেবারে যে র চর্বি তা কিন্তু না। আর রসুনটা ভেঙে নেবেন, লেবু নিয়ে নেবেন, যেহেতু লেবু দেয়া হয় তার মানে লেবু দিয়ে খাওয়ার সিস্টেম এটা। খারাপ না, আমার অনেকটা কুরবানির দিনের ফিলিং আসতেছে। কুরবানির দিন প্রথম যে মাংসটা রান্না করা হয় একটু ঝোল ঝোল থাকে এরকম, হ্যাঁ, এবং ওটা ওই রাতের বেলা দেখবেন যে বেশ সফট হয়ে গেছে। দুপুরে রান্না করার পর রাতে যখন সেকেন্ড জালটা পড়ে তখন ওটা বেশ সফট হয়ে যায়, কিন্তু ঝোলটা থাকে। ওটার সাথে যদি একটু রসুন টসুন দিয়ে দেওয়া হয় না, তাইলে এই ফ্লেভারটা আসবে। আর সাথে একটু সরিষার তেল, হ্যাঁ, আর সরিষার তেল কিন্তু এখানে পুরাটাই দেওয়া হয় নাই, কিছুটা সয়াবিন তেল মিক্স আছে। একটা জিনিস যেটা ভালো লাগে নাই সেটা হচ্ছে, দেখেন এই যে শশা কুচিগুলা, হ্যাঁ, শশা কুচিগুলা কিন্তু একটু আমার কাছে মনে হইতেছে একটু একটু বাসি, একটু রেগুলার, হ্যাঁ, অথবা শশাগুলো একটু মানে বৃদ্ধ হয়ে গেছে, পাকা শশা, মানে শশার যে বীজ সেটাই বেশ বড় বড়। আমার মনে হয় যে এটা না দিয়ে আপনারা চাইলে পেঁপের সালাদ দেন, কিন্তু ফ্রেশ দেন। আর যদি শশার দাম কম থাকে তখন শশা দিবেন, ভালোটা খাইতে চাই, সোজা হিসাব। আচ্ছা ভাইয়া, এবার আমরা নিহারিটা কি পাবো না? পাবো? আচ্ছা আচ্ছা, একটা জিনিস একটু জানতে চাই, সেটা হচ্ছে রান্নাটা কি পুরাটাই মটকায় হয় নাকি আগে রান্না হয় পরে?
রান্না হয় পরে মটকা আবার হালকা তাপ দিয়ে পরে।
ওকে, এইখানের রান্নার স্টাইলটা হচ্ছে প্রথমে বাসায় রান্না হয়, একটা ভুনা মতো হয়, মোটামুটি একটা সেদ্ধ হয়, তারপরে এটা মটকায় দেওয়া হয়, নিচে কয়লা থাকে, মটকার একটা মানে ওই কয়লার একটা তাপ সবসময় মটকায় লাগতে থাকে, এই কারণে এই মিটটা গরম থাকে, ঠিক আছে? সো রান্নার স্টাইল কিন্তু ওই যে চাম্পারান মিট অথবা আহুনা বিফের মতো না, হ্যাঁ, এইটা রান্নার স্টাইলটা হচ্ছে আমাদের দেশি রান্না, কিন্তু জিনিসটা মটকায় এখানে রাখা হয়েছে, একটা কয়লার একটা ফ্লেভার, একটু হালকা গরম গরম একটা ফ্লেভার, হ্যাঁ, একটু একটু হালকা মাটির একটা ফ্লেভার আসছে, ওই যে মটকার যে একটা ইয়া, এই সব কিছু মিলায় এটার নাম দেওয়া হয়েছে হান্ডি বিফ। হ্যাঁ, so it's not Champaran meat, মানে রান্নার দিক থেকে। কই আমার নিহারি কই? এই নিহারিটা নিতাছে, তুলবি না ছবি, ভিডিও তুলবি, ভিডিও।
নিহারির উপর কি এটা? ধান্যা মরিচ? এটা কি রেগুলার কাঁচামরিচ নাকি এই যে, হ্যাঁ না না ফ্রোজেন না, ধর নর্মাল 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 কাঁচামরিচ।
ফ্রোজেন।
আচ্ছা, এর মধ্যে আমার মনে হচ্ছে আরো কাঁচামরিচ আছে, যেমন এই যে দেখি একটু কাঁচামরিচের একটু টিপে ইয়েটা নিয়ে নিলাম, এটা ঝাল হবে। আচ্ছা এইটা এই দেখেন, একটু কাছে আসেন, ক্লোজ। সফটনেসটা কি আপনাদের বুঝাইতে হবে কিনা আমি জানি না, না আমার মনে হয় না বোঝানোর প্রয়োজন আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সফট। ওয়া গরম, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হইতো, আল্লাহ বাঁচাইছে, হয় নাই। এর আগে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল কোথায় যেন, আরে হুদাই এই পোলাটারে নিয়ে ঘুরি, কিচ্ছু জানে না, কিচ্ছু মনে থাকে না, হ্যাঁ মানে কোনো কারণ ছাড়া এই ছেলেটা আমার সাথে ঘুরে।
ওই ইয়াতে হয়েছে 11 নম্বর রিপনে।
রিপনে হয়েছে,
আর কই
রিপনে কোন সময় অ্যাক্সিডেন্ট হলো? অ্যাক্সিডেন্ট তো হইলো চান্দুতে, বুঝলা গেছোস?
ওইখানেও হয়েছে, রিপনেও তো
রিপনে অ্যাক্সিডেন্ট হয় না, চান্দুতেই হয়েছে।
চান্দুতে।
দেখছেন বুলবাল বলে যে, আর আপনারা সবাই কোন দিশাদ ভাইরে চাই, দিশাদ ভাই, দিশাদ ভাইয়ের ভিতর মধু আছে, মধু। এই যে
মধুই আছে।
টেস্ট মোটামুটি ভালো। আচ্ছা লাস্ট কোন জায়গায় জানো একটা নিহারি খাইলাম, কোন জায়গায় খাইলাম রে?
নিহারি বাবা।
নিহারি বাবা। হ্যাঁ নিহারি বাবা, নিহারিটাতে কিন্তু আমরা অতটা ইয়া পাই নাই, মানে লাস্ট দিন আমি অতটা মজা পাই নাই। তার চেয়ে ওদের হাঁসের মাংস, হাড়ার মাংস বেশি ভালো। তুলি এখানে। কতটা সফট দেখছেন। আমি জাস্ট এই চামচটা দিয়ে এটা ভেঙে ফেলতেছি, কেটে ফেলতেছি। এটা 140 টাকা। এখানে নল্লিও 140, রগও 140, তাই না? সবই 140। মাল মশলা আছে ভিতরে, আছে, কিন্তু এটা গরম, ঠান্ডা হোক। এই যে বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
রুটি দিয়ে ধরে
আমার না এই যে নিহারির প্রতি একটা বিতৃষ্ণা আসছে কবে থেকে জানেন? নিহারিওয়ালার নিহারি খাওয়ার পর থেকে।
বাট হইতে পারে ওই দিন কোনো একটা রিজন ছিল যে কারণে ওই খাবারটা ওরকম হয়েছে। বাট আমি যেটা পাইছি আমি সেটাই বলছি, এটাই তো আমার কাজ, আমি যেটা পাবো আমি সেটা বলবো। যেমন এখানকার নিহারির সফটনেসে আমি মোটামুটি পাগল হয়ে গেছি যে এত সফট, এই জিনিসটাই ভালো লাগছে। কয়েকদিন আগে একটা ছোট্ট ঘটনা ঘটছে। আমি আমার বাসায় নিহারি রান্না করব, এই জন্য প্রিন্স থেকে দুইটা পায়া আনছি, সুন্দর করে কেটে কুটে আইনা বসাইছি। একটা ওই পাকিস্তানি যে মশলা পাওয়া যায়, শান মেহরান, ওই একটা মশলাও আনছি। রাতের বেলা ওইখানে লেখা আছে মশলার মানে প্যাকেটের উপরে যে 6 থেকে বিফ হইলে এটা 6 থেকে 8 ঘন্টা এটা স্লো কুক করতে হবে। আমি স্লো কুকই করতেছি। 4 ঘন্টা হওয়ার পরে আমার বউ ওটা অফ করে দিছে রাতের বেলা, রাত তখন বাজে 4টা। আমি বললাম যে কেন, আমি তো আরও 2-2.5 ঘন্টা জেগে থাকবো, আরও 2-2.5 ঘন্টা ওইটা চলুক। বলে ঠিক আছে চলুক। তা আমি ওইটা আবার একটু জাল দিয়ে রেখে আইসা আমি তো রুমে আসি। 6টা 6:30 যখন বাজছে ভোর, আমি গিয়া আমার মনটা ভেঙে গেল। এত সফট হয়েছিল, এর চেয়ে ডাবল সফট হয়েছিল, মানে ধরার আগে খুলে যায়, এত সুন্দর এত সফট, কিন্তু নিচে পোড়া লেগে গেছে। তো তখন আমি ওই দিন খুব কষ্ট হয়েছে, খুবই কষ্ট হয়েছে। ওই দিন সারাদিন আমি ঠিকমতো খেতে পারি নাই, আমি এত মজা করে নিহারি রান্না করতে গিয়ে নষ্ট হয়ে গেল। তো এটা মাঝে মাঝে হয়, এটা রেস্টুরেন্টগুলোতেও হয়, অনেক ভালো রান্না হচ্ছে, অনেক ভালো রান্না হচ্ছে, কিছু একটার জন্য রান্নার মজাটা চলে যায় ওই দিনের জন্য। হ্যাঁ, তো এইটা আমাদের হয়তো মেনে নিতে হবে এরকম যদি হয়ে থাকে। যাই হোক, আমরা এখন নিহারিটা খাবো এবং ভিডিওটা শেষ করব। আরও আছে। আবার কিভাবে যেন হাত দিয়ে এরকম এরকম করে, ওইটা আমি পারি না, শিখি নাই আর কি। হ্যাঁ, এটা কি খাবো দিশা?
খান।
খাওয়ার পরে ওই দিনের ফিলিং হবে না তো?
কোন দিন? না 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 ভাই, এটা ভালো হবে
ওই যে পচা ইলিশ মাছ ভালো হবে তুমি কিভাবে বলছো? তুমি কি আগে খেয়েছো এখানে?
না, দেখেই বোঝা যাচ্ছে।
তাহলে আন্দাজে আন্দাজে ঢিল মারার অভ্যাসটা বন্ধ করা লাগবে।
কারণ আন্দাজে ডিল না ভাই, কারণ নেয়ারি ওইখানে তো ফেনা উঠে গেছিল, এখানে তো আর ফেনা হয় না।
বেটার। সো আলহামদুলিল্লাহ দুটাই খাইলাম। ট্রুলি আমার কাছে দুইটা খাবারই মোটামুটি ভালো লাগছে। একটা খাবারও খারাপ লাগে নাই, একটা খাবারও এরকম লাগে নাই যে এটা খাওয়ার জন্য আমার মনে করেন যে সেই 360 কিলো রাস্তা পাড়ি দিয়ে আসতে হবে যে আমি একটু হাড্ডি বিফ খাইতে যাব, এরকমও লাগে নাই। হ্যাঁ, মিরপুরের মধ্যে যদি আপনি থাকেন বা মিরপুরের আশেপাশে যদি থাকেন, যদি কখনো এদিক দিয়ে যাওয়া আসা হয়, যদি আপনার মনে হয় যে আমি একবার একটু ট্রাই করতে চাই, সো আপনি আসতে পারেন। আমার মনে হয় নিহারিটা ট্রাই করলে আপনারা অবশ্যই সন্ধ্যার পরে করবেন, কারণ অলরেডি জাল হচ্ছে, জাল হইতে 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 কিন্তু এটা নরম হয়। বেলা একটা সময় আসলে এত সফট হয়তো আপনি পাবেন না, এটা আমার ধারণা, আমি জানি না। আর আপনি আরও রাত করে আসলে তখন যেটা হবে, তখন হচ্ছে নিহারিই পাবেন না। নিহারি খাইতে হলে আপনার প্রেফারেবল টাইম হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 9টার মধ্যে। এই টাইমটাতে আমার মনে হয়েছে যে এখানে ভালো নিহারি পাওয়া যাবে, মানে এখন বাজে জাস্ট 7টা। আর বিফটা তো সবসময়ই থাকে। আর যদি আপনাদের মনে হয় যে না, আমরা আরেকটু বাজেট ফ্রেন্ডলি কোনো খাবার খাইতে চাই, ধরেন আপনারা 20 জন 25 জন একটা দল বাইন্দা বন্ধু বান্ধব মিল্লা কোচিং থেকে বেরোয় আসছেন খাইতে, এই সবাই 50 টাকা করে দাও, দিয়ে ওইখান থেকে একটা করে প্লেট আনাও, ওই যে চিকেন প্লাটার, ওটা একটা খেয়ে দেখি, that's it. তো আজকের মতন আমরা এখান থেকে বিদায় নিই। এটা হচ্ছে তাকওয়া খানাপিনা মিরপুর 2। বারবার বলতেছি, একটা এই মোটরসাইকেলের পার্টসের একটা মার্কেট আছে, এই যে পাশেই একটা দোকান, ওই যে দেখেন হেলমেট ঝুলতেছে, আমি জানি না দেখা যাবে কিনা, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এর এই রোতেই কিন্তু, হ্যাঁ, আমি গুগল ম্যাপের লোকেশনটা খুঁজে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতন আমরা বিদায় নিয়ে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং আপনার পছন্দের বা আপনার আশেপাশের আপনার এলাকার মজাদার রেস্টুরেন্ট, মজাদার খাবারের সন্ধান আমাদেরকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেটা দেখে আমরা চেষ্টা করব সেই খাবারটা কভার করার। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।